তার জলজান্ত উদাহরণ হচ্ছে কে আসিফ, যিনি মুগলে আজম বানিয়েছিলেন, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন 8 পাস। কোনো প্রবলেমকে সবসময় বার্ডস আই ভিউ থেকে দেখতে হয়, ওপর থেকে, তবে প্রবলেমটাকে দেখা যায়। আর দ্বিতীয়ত, যেহেতু আমি কোনো ফিল্ম স্কুল থেকে পড়িনি, সেটা এফটিআই হোক, এসআরএফটিআই হোক, রূপকলা হোক, এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার। আর আমার মনে হয় মানুষের সাইকোলজির থেকে বৈচিত্র্য অন্য কিছুতে হয় না।
ফাইনালি বেলটা বাজার পর রিলিজ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমাদের রয়েছেন যে ছবিটার প্রধান কর্মকর্তা, যার অদম্য চেষ্টা এবং পরিশ্রম ছবিটাকে আজকের এই জায়গায় নিয়ে গেছে, আমি তার সাথে কথা বলে নেব। আর রয়েছেন Arghadeep Banerjee, এই ছবির পরিচালক। প্রথমে জনতার কণ্ঠে আপনাকে স্বাগত।
My pleasure.
মূলত এই যে ভার্জিনের পর বেলটা বাজার পর, এরকম একটা কেন ছবিটার নাম বেলটা বাজার পর কেন?
বেলটা বাজার পর নামটা হচ্ছে একটা ইনসিডেন্ট। বেল কারুর বাড়িতে বাজার পর আমরা অনেক কিছু জিনিস দেখতে পারি, সেটা সুসংবাদ হতে পারে, দুঃসংবাদ হতে পারে, কিংবা সাধারণভাবে বাড়িতে কোনো গ্যাস এসছে এটাও হতে পারে। তো it's an incident. তো সেই হিসাবে ওইটা থেকে একটা মানুষের জীবন কিভাবে চেঞ্জ হয় কি আদৌ হয় না, সেটার উপর ভিত্তি করে নামটা।
তা তোমার জীবনে কি এরকম বেলটা বাজার পর কোনো কিছু চেঞ্জ হয়েছে?
না, আমার সেই অর্থে বেল বাজার পর কিছু চেঞ্জ হয়নি, কারণ এখন ইমেলের যুগে অফার লেটার থেকে শুরু করে সবকিছু ইমেলে আসে। তবে ডেফিনেটলি ইমেলের নোটিফিকেশন আমার লাইফ অনেক কিছু চেঞ্জ করেছে, বাট বেল বাজার পর আক্ষরিক অর্থে করেনি।
তুমি কি বরাবর ছোটবেলা থেকে তোমার একদম ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি মানে একটা ইন্টারেস্ট ছিল? মানে কর্পোরেট সেক্টরে কাজ করা থেকেই ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে মানে বিশাল একটা ব্যাপার, একদম কি ছোটবেলা থেকে বরাবরই ইচ্ছা ছিল যে ফিল্মের প্রতি এরকম নেশা?
খুব ছোট বয়সে ছিল হচ্ছে ক্রিকেটার হওয়ার, মানে ক্রিকেটার হওয়ার ইন the sense যে একদম ইন্ডিয়া খেলবো এরকম ব্যাপার, ওয়ার্ল্ড কাপ আমিই জেতাবো এরকম একটা ব্যাপার।
বাহ।
কিন্তু ফিল্মের প্রতি ইন্টারেস্টটা ডেভেলপ করে কলেজ লাইফ থেকে। কিন্তু যতক্ষণে আমি কলেজ লাইফে বুঝতে পারি ততক্ষণে আমি ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন নিয়ে নিয়েছি। এবার যথারীতি আমাকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে হয়, তারপরে ক্যাম্পাসিং, প্লেসমেন্ট এইগুলো। তবে ফিল্ম বানানোর ইচ্ছাটা তখন থেকেই, বীজটা।
তো বেশ কয়েকটা তো কাজ করে ফেলেছো, তো আস্তে আস্তে কি মনে হচ্ছে ইন্ডাস্ট্রিতে আগামী দিন আর কি কি মানে করাটা বাকি আছে? এই ইন্ডাস্ট্রিটা কতটা ডিফিকাল্ট, বা তুমি কপাল বিশ্বাস করো না হার্ডওয়ার্ক?
ডেফিনেটলি 60% কপাল, 40% হার্ডওয়ার্ক। আজকে আমার থেকে অনেক ভালো ভালো অনেকে আছে যারা ছবিটা করতে চায়, কিন্তু তারা হয়তো করতে পারছে না। আবার এইরকমও অনেকে আছে যারা হয়তো অতটা ভালো না, কিন্তু অনেকগুলো কাজ পেয়ে যায়। এই দুটোই থাকে, কারণ একটা ছবি করার জন্য শুধুমাত্র হার্ডওয়ার্ক তো হয় না, একটা যে কোনো ছবি একটা অর্থের প্রয়োজন হয়। আমি খুব ফরচুনেট যে আমার ছবির প্রডিউসারও আমি, তো আমাকে অন্য কারুর ওপর ডিপেন্ড করতে হয় না।
তো এই চ্যালেঞ্জটা একটু বড় ব্যাপার ছিল না?
ডেফিনেটলি ফিনান্সিয়ালি বড় ছিল, কিন্তু হেডেকটা কম ছিল। মানে আমি আমার বাড়িতে থাকছি, ডেফিনেটলি আমার বাড়িটা আমাকে ইএমআই দিতে হবে, কিন্তু দিনের শেষে বাড়িটা আমারই।
কিন্তু আমি যদি কারোর ভাড়া বাড়িতে থাকি, আমি কিন্তু একটা জোরে গান চালালেও কিন্তু ওপরবেলা থেকে ভাড়াটে আমাকে বলবে, বাড়িওয়ালা বলবে আর কি ভাড়াটেকে যে মিউজিকটা কম করো।
হুম।
তো এই একটা ফ্রিডম ছিল। এবার হ্যাঁ, আমি ফরচুনেট যে আমি এই ছবিটা প্রডিউস করতে পেরেছি, সেই রকম জায়গায় আমি আছি, টাচউড যে আমি একটা ছবি প্রডিউস করতে পারি। এটা প্রথম ছবি না আমার, এটা 3 নম্বর ছবি।
হুম।
ডেফিনেটলি এটা তো লাকের ব্যাপারই।
আচ্ছা, একটা জিনিস এলাম, বর্তমান সময়ে ট্রেন্ডে তুমি গা না ভাসিয়ে প্রথাগত নিয়ম মেনে ছবি তৈরি করা, ট্রেন্ডে গা ভাসাতে ভালো লাগে না?
ব্যাপারটা হচ্ছে ট্রেন্ডে গা ভাসানোর মতন আমি লোক নই, কারণ আমি ইন্ডাস্ট্রিরই লোক নই।
ওকে।
তো যেহেতু এটা আমার বাই প্রফেশন না, বাই প্যাশন, তো আমি ঠিক ট্রেন্ডটা কি আমি নিজেই জানি না।
ওকে।
মানে আজকে বাংলা ছবির 10-12 দিনে শুটিংটা হচ্ছে কিভাবে, সেই প্রসেসটা আমার জানা নেই। আর দ্বিতীয়ত যেহেতু আমি কোনো ফিল্ম স্কুল থেকে পড়িনি, সেটা এফটিআই হোক, এসআরএফটিআই হোক, রূপকলা হোক, তো টেকনিক্যালি একটা ছবিকে কি করে 10-12 দিনে শ্যুট করতে হয় আমি জানি না। তো সেই কারণে আমি একটুখানি নিজের মতন হাতে সময় নিয়ে কাজ করতে পছন্দ করি। সেই কারণেই হয়তো আমি ট্রেন্ডটা ফলো করিনি, রাদার দেন আমি হয়তো করতে পারি না।
তার মানে এই ছবির পরিচালনা সবকিছু তোমার ভালোবাসা থেকে, তাই তো? ছবির প্রতি?
একদমই, একদমই ছবির প্রতি ভালোবাসা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা গল্প বলতে চাওয়া।
ওকে।
আমার কিছু গল্প আছে, সেই গল্পটাকে বলতে চাওয়া, এটাই।
মানে সেই অভিব্যক্তিটা আমার মধ্যে থাকতে হবে প্রকাশ করার। ওকে। তিনটে কাজ অলরেডি করে ফেলেছো, মূলত দুটো কাজ এবং এই বেলটা বাজার কাজের মধ্যে কি মনে হয় যে এই কাজ আগের ছবি, প্রিভিয়াস ছবিগুলোতে এই ল্যাক ছিল যেটা আমি এটাতে চেঞ্জ করেছি, বা ইন ফিউচারে আর কি কি এরকম মনে হয় যে না এই জিনিসগুলো আমাকে চেঞ্জ করতে হবে? মূলত দুটোর পরে এই একটার কি কি সামঞ্জস্য বুঝেছো বা ফারাক?
প্রতিটা ছবি করার পরই আমার মনে হয় আমি 100টার ওপর ভুল করেছি। ছবি যখন আমি দেখি, আমি বাচ্চারা যেমন ভাবে ভূতের ছবি দেখে আঙুল দিয়ে চোখ চাপা দিয়ে, আমারও এরকমই মনে হয় যে প্রচুর ভুল হয়ে গেছে। কিন্তু ডেফিনেটলি যদি আমার নিজের আমাকে অ্যানালিসিস করে বলতে হয়, আমি টেকনিক্যালি অনেক বেশি সাউন্ড হয়ে কাজটা করতে পেরেছি প্রিভিয়াস দুটো কাজের থেকে। আরও টেকনিক্যালি সাউন্ড হতে হবে, আরও বেটার কাজ করতে হবে। ভুলের তো শেষ নেই, আর ঠিকেরও শেষ নেই, তো এটাকে করে যেতে হবে, কিপ অন।
আচ্ছা, ধরো তুমি দর্শকদের সাজেস্ট করছো আমার ছবিটা দেখার জন্য যেটা মুক্তি পাচ্ছে, কেন তোমার ছবিটা দেখবে দর্শক, কি স্বাদ পাবে?
এই রে, এইটা বলার তো খুব মুশকিল, আমি তো মার্কেটিং এর ওরকম ভাবে লোক নই। তবে এইটুকু বলতে পারি, এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার। আর আমার মনে হয় মানুষের সাইকোলজির থেকে বৈচিত্র্য অন্য কিছুতে হয় না। লাভ স্টোরির একটা অন্যরকম হতে পারে, অ্যাকশন ফিল্ম একটা একটা অন্যরকম হতে পারে, কিন্তু মানুষের সাইকোলজি খুব ডাইনামিক। তো একটা হয়তো খুব কমন গল্পই মানুষের সাইকোলজিটাকে পুরো চেঞ্জ করে দিতে পারে। আর এটাতে একটা সোশ্যাল মেসেজ দেওয়ার আমি চেষ্টা করেছি। তো এই দুটো কারণে আমি বলবো ছবিটা দেখার মতন। সাইকোলজিক্যালি ফিল্মটা ট্রিট করছে। আর যেহেতু সাইকোলজিক্যাল ড্রামা কিংবা সাইকোলজিক্যাল থ্রিলার, ওটার একটা গ্রহণযোগ্যতা আছে বলে আমি মনে করি।
এখন একটা টার্ম চলে এসেছে রেটিং। ধরো তুমি ডিরেক্টর হিসেবে তোমার ছবিতে কত রেটিং দেবে এবং অ্যাজ আ অডিয়েন্স হিসেবে কত রেটিং দেবে?
এটা অডিয়েন্স হিসেবে তো আমি ছবিটা একবারও দেখিনি, ওটা বলতে পারবো আরো 1-2 মাস বাদে, যখন ছবিটা রিলিজ হয়ে যাবে, আমি থার্ড পার্সন হয়ে দেখতে পারবো। মানে একটা কথা আছে না যে কোনো প্রবলেমকে সবসময় বার্ডস আই ভিউ থেকে দেখতে হয়, ওপর থেকে, তবে প্রবলেমটাকে দেখা যায়।
ওকে।
প্রবলেমের মধ্যে থাকলে মানুষের সলিউশন দিতে পারে না। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে, অডিয়েন্স থেকে বলতে পারবো না, ডিরেক্টর হিসেবে আমি নিজে নিজেকে কি রেটিং দেবো, কেরিয়ার স্টার্ট করেছি যেটা দর্শক রেটিং দেবে। বাট হ্যাঁ, এটা বলতে পারি as a hard working person হিসাবে আমি অ্যাটলিস্ট নিজেকে মোর দ্যান 80% দিতে চাই as a hard working person. Director কেমন আমি বলতে পারবো না।
বেলটা বাজার পর এখন একটা গোছানোর রূপ পেয়ে গেছে, যখন একটা অগোছালো ছিল যখন তুমি তৈরি করছিলে, সেই হার্ডওয়ার্কটা অনেকেই জানে না। আমরা সবসময় ওই সিলভার স্ক্রিনের জিনিসটাকে দেখি, কিন্তু পেছনের যে গল্পটা থাকে সেটা যদি একটু শেয়ার করতে।
এইভাবে কি শেয়ার করব, ডিরেকশনে এলে আমার একটুখানি নিজের নিজের একটু প্যানিকের আমার স্বভাব আছে, আমি খুব প্যানিক করি। তো এইটুকু বলবো, আমার ছবি করার আগে ছবির পর চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, গোঁফ পেকে গেছে, এটা আমি প্যানিক করি বলে, এইটুকুই।
বাহ। আচ্ছা, বাংলা ছবির এখন অবস্থা খুব খারাপ এবং কিছু কিছু ছবি ভালো হচ্ছে, সে জায়গা থেকে অ্যাজ আ ডিরেক্টর, নবাগত ডিরেক্টর হিসেবে তুমি কি সাজেস্ট করবে? এখন সবাই দক্ষিণমুখী হয়ে যাচ্ছে, মানে দক্ষিণী সিনেমা, দক্ষিণী জিনিসগুলো, কিন্তু অনেক বাংলার ভালো ভালো ছবি আছে এবং ভালো ভালো শর্ট ফিল্ম আছে, সেক্ষেত্রে তোমার কি সাজেস্ট থাকবে?
এখন কিন্তু ট্রেন্ডটা পাল্টাচ্ছে, এখন কিন্তু আমরা আবার মৌলিক গল্পে ফিরছি।
ওকে।
এখন বলবো যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের জন্য কিন্তু একটা ভালো জায়গা খুলছে। রিসেন্টলি কিন্তু the Academy of Fine Arts ছবিটা রিলিজ হলো, সেটা কিন্তু খুব ভালো হয়েছে, আমি নিজে দেখেছি ফিল্মটা, জয়ব্রত দাসের ছবি, আমার খুব ভালো লেগেছে। নতুন রকমের ছবি, রাপ্পা রয় রিলিজ হলো, সেটাও আমার খুব ভালো লেগেছে। তো নতুন কাজ হচ্ছে, মৌলিক গল্প হচ্ছে, কিন্তু হ্যাঁ নতুন প্রযোজক আসতে হবে। পরিচালক অনেক আছে, ইনস্টিটিউট পাস আউট ভালো ভালো ট্যালেন্ট আছে, সেটাই আমার বলার বক্তব্য। প্রযোজককে আসতে হবে। এবার প্রযোজক তখনই কোনো জায়গায় লগ্নি করবে যখন তার প্রফিট হবে। সেই মার্কেটটাকে আমরা দিতে পারছি, সেটা নিজেদের কাছে নিজেদের প্রশ্ন।
তাহলে এখানকার ল্যাক কি, মানে এটা ল্যাক কি হচ্ছে, মানে কোন দিকটা অসুবিধা হচ্ছে এক্ষেত্রে?
আমাদের প্রধান কথা হচ্ছে এটা ফিল্ম আর এটা শর্ট ফিল্ম আমরা যেটা আলোচনা করছি, বাট আমার যেটা মনে হয় দুটো ক্ষেত্রেই যে আমরা ছবিটা অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারছি না, আর দ্বিতীয়ত হচ্ছে এই ছবিগুলো করে আমার কি রিটার্ন আসছে। এবার এই রিটার্নের আরওআইটা, রিটার্ন অন ইনভেস্টমেন্টটা যদি না ক্লিয়ার হয় কোনো প্রডিউসারের কাছে, সে তো প্রডিউস করবে না, কারণ সে তো পুরোপুরি একজন কর্পোরেট পার্সন হতে পারে কিংবা পুরোপুরি একজন যাকে বলে টাকা নিয়ে লেনদেন করা লোক হতে পারে। তো তার কাছে তো প্রফিটটা আসল। সেই জায়গাটা যতক্ষণ না তৈরি হবে, কোনো প্ল্যাটফর্ম যতক্ষণ না তৈরি হবে, অডিয়েন্স যতক্ষণ না টিকিট কেটে হলে যাবে, কিংবা অডিয়েন্সের মধ্যে যতক্ষণ না কোনো জিনিস সাবস্ক্রাইব করে করবার ন্যাক জন্মাবে ফ্রিতে না দেখার বদলে, ততক্ষণ কিন্তু প্রডিউসার আসবে না। আর প্রডিউসার না এলে কোটি কোটি ভালো ডিরেক্টর থাকতে পারে, কোটি কোটি ভালো গল্প থাকতে পারে, হাজার হাজার ভালো ডিরেক্টর থাকতে পারে, তারা সুযোগ পাবে না। সবার পক্ষে একটা নিজের ছবি প্রডিউস করা সম্ভব হয় না।
আচ্ছা, এখন অনেক কিছু দেখছি একাডেমিক্যাল প্রথা হয়ে যাচ্ছে, ওই ফিল্ম ইনস্টিটিউট থেকে পাস আউট মানে একটা ভালো ডিরেক্টর, তাকে এটা আমরা জাজ করি, কিন্তু যে পাস আউট নয় তার কাছে একটা ভালো গল্প থাকতে পারে, সে হয়তো ফাইন্যান্সিয়ালি সাপোর্টটা পায় না বলে সেটাকে মার্কেটে করতে পারে না। তো সেক্ষেত্রে তোমার কি সাজেস্ট করবে?
একাডেমিক শিক্ষার একটা মূল্য আছে যে কোনো জিনিসে। একটা প্রথাগত, আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি, আমি ইঞ্জিনিয়ারিং এ 4 বছরে আমার একটা বেস তৈরি হচ্ছে, সেরকম একাডেমিক শিক্ষাটাকে আমি কোনোভাবেই ছোট করছি না, কিন্তু আর্ট ফিল্ডের কথা কিংবা যে কোনো প্র্যাকটিক্যাল ফিল্ড কিন্তু আগে ডেভেলপ হয়েছে প্র্যাকটিক্যাল, তারপরে তার থিওরি এসছে। মানে সেটা যদি চাকা আবিষ্কার থেকে দেখি, আগে চাকাটা আবিষ্কার হয়েছে, তারপরে কিন্তু মানে R&D division ভলভোতে কিংবা ফক্সওয়াগেনে তারা কিন্তু চাকাটাকে ডেভেলপ করছে, রেডিয়াস, ডাইমেনশনস এগুলো। তো যে কোনো প্র্যাকটিক্যাল ফিল্ড কিন্তু প্র্যাকটিক্যাল বেস, এর সাথে থিওরির মিল থাকতে পারে, কিন্তু এটাও তার সাথে বলা ভুল যে একটা মানুষের যদি থিওরিটিক্যাল নলেজ না থাকে সে প্র্যাকটিক্যাল ছবি বানাতে পারবে না। তার জলজান্ত উদাহরণ হচ্ছে কে আসিফ, যিনি মুগলে আজম বানিয়েছিলেন, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন 8 পাস, তিনি মুগলে আজম বানিয়েছেন। আবার এরকমও অনেক ডিরেক্টর আছে FTII pass out, তার ছবি হয়তো সেইভাবে দর্শকের কাছে যাচ্ছে না কিংবা দর্শক তার ছবির সাথে কানেক্ট করছে না। দুটোই উদাহরণ আছে।
তো মূলত তোমার এই বেলটা বাজার পর যে ছবির দুজন ক্যারেক্টার ছিল, লিড ক্যারেক্টার, তুমি তাদের সাথে কাজ করে কতটা স্যাটিসফাইড এবং তোমার আফটার ছবি কি মনে হয়েছে যে তাদের এই সমস্ত জায়গাগুলো আরেকটু ডেভেলপ করলে বোধহয় ভালো হতো বা এই শটটা আরেকটু অন্যরকম নিলে বোধহয় ভালো হতো, এরকম কি মনে হয়েছে?
আগে প্রথম প্রশ্নটার উত্তর দিই। দেবপ্রিয়ার সাথে এটা আমার দ্বিতীয় কাজ। দেবপ্রিয়ার সাথে কাজ করার অভিজ্ঞতাটা আমার এতই ভালো যে আমার মনে হয় যে যদি আমি 100টা ভবিষ্যতে কাজ করি আর 100টা গল্পে যদি ও যায়, অবশ্যই ওকে যেতে হবে চরিত্র অনুযায়ী, তাহলে আমি 100 বারই নেবো। আর প্রিয়াঙ্কার সাথে এটা আমার প্রথম কাজ, প্রিয়াঙ্কারও একই কথা যে যদি আমি ভবিষ্যতে আরও 100টা কাজ করি আর যদি সেই চরিত্র অনুযায়ী যায়, তাকে আমি কাস্ট করব। আমার এদের দুজনের সাথে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো। মানে একটা প্রথাগত ধারণা থাকে অভিনেত্রীরা ট্যান্ট্রাম দেয়, তার পুরো উল্টো, মানে বরং আমি কিছু কিছু ক্ষেত্রে একটুখানি রেগে যাই, টেম্পার্ড হয়ে যাই, আমি যেহেতু একটুখানি বেশি একটু রাগী মানুষ, তো সেই হিসাবে। আর এদের দুজনের অভিজ্ঞতা কিংবা কিছু চেঞ্জেসের বলতে এটা বলবো যে এটা তো একটা প্রসেস, মানে বেটার মানুষ করতে করতে হয়। যখন ছবিটা হয়েছে সেটা শুটিং হয়েছিল 2023 সালে। ডেফিনেটলি এখন যদি ওরা এই ছবিটা করে, শুধু ওরা কেন, আমিও ছবিটাকে অন্যভাবে দেখবো, অন্যভাবে করব। তো বেটারমেন্টের জায়গা দুজনেরই আছে, সেটা দর্শকের বলাটা ভালো। বাট আমি বলবো 2023-এ দাঁড়িয়ে আমি যে কাজটা ওদের থেকে ডেলিভার হোক মানে আমি চেয়েছিলাম সেটা ওরা ডেলিভার করতে পেরেছে।
তো মূলত এই ছবিটা ধরো এই ছবিটা রিলিজ হবে, সবকিছুই হবে, তো সে জায়গা থেকে অ্যাজ আ ডিরেক্টর হিসেবে তুমি অডিয়েন্সের কি মেসেজ থাকবে তাদের উদ্দেশ্যে?
একটাই কথা বলার যে সবাই বলে ছবি আমরা অনেক কষ্ট করে খেটে খুটে করেছি, বাট এটা সত্যিও যে কষ্ট করে খেটে খুটেই ছবি করতে হয়, ফিল্ম করতে হয়। তো আপনারা দেখুন, আপনারা আপনাদের ওপিনিয়ন জানান। আমার লাস্ট কাজ ইউটিউবে অনেক লোক দেখেছেন, ভার্জিন শর্ট ফিল্ম, ওটা নিয়ারলি 1 মিলিয়ন টাচউড ক্রস করবে, জানুয়ারি মাসেই হয়তো হয়ে যাবে। তো এখনো পর্যন্ত রেসপন্স ভালো, আমি আশা করব আপনারা আরো ভালোবাসা দেবেন আর দেখবেন আর ফিডব্যাক দেবেন আপনাদের। তো
তার মানে মূলত ছবিটা তুমি একাই সবকিছু সাপোর্ট সিস্টেম, তাই তো?
না না না, একা না, ডেফিনেটলি আমার সাথে প্রডিউস করেছে, কো প্রডিউস করেছে, বাট ফিল্মটাতে অনেকেই আছেন যাদের কথা না বললে না। ফিল্মের এডিটার অঙ্কিতা ঘোষাল, Swarnavo Sadhukha, প্লাস ও কালারিস্ট প্রবীর চক্রবর্তী যিনি ডিওপি, ক্যামেরা পার্সন দীপঙ্কর দত্ত, এরা হচ্ছে apart from the cast and crew main pillar আমি বলতে পারি টেকনিক্যাল ডিপার্টমেন্টে।
টেকনিক্যাল ডিপার্টমেন্ট।
প্লাস তথাগত ভট্টাচার্য, নতুন ছেলে, বাচ্চা ছেলে, 24-25 বছর বয়স হয়তো, ও পুরো ব্যাকগ্রাউন্ড স্কোর করেছে। আর আমাদের একটা গান আছে প্রমোশনাল, প্রবাসী গান, সেটার ও মিউজিক করেছে, লিরিক্স লিখেছে। তো ওরও অনেক গুরুদায়িত্ব ছিল, কারণ এই ছবিটা অনেকটাই বিজিএম ভিত্তিক। তো এদের কন্ট্রিবিউশন অনেক ফিল্মটাকে এনহ্যান্স করতে, অ্যাপার্ট ফ্রম the caste আমি যদি বলি।
ফাইনালি IKSFF এর ইউটিউব চ্যানেল রিলিজ, তাই তো?
হ্যাঁ, IKSFF short flicks YouTube চ্যানেলে রিলিজ হচ্ছে, IKSFF short flicks YouTube চ্যানেলে রিলিজ হচ্ছে। ওই চ্যানেলে অলরেডি অনেক ছবি আছেন, বড় বড় ফেমাস পার্সনদের ছবি আছে, ফেমাস ডিরেক্টরদের ছবি আছে, ওইখানেই রিলিজ হচ্ছে, কিংবা অলরেডি হয়তো এতক্ষণে রিলিজ হয়েও গেছে 19শে ডিসেম্বর। ওইখানেই ট্রেলার রিলিজ হচ্ছে 12ই ডিসেম্বর। আপনারা দেখবেন, আপনারা জানাবেন।
একদম, এই গল্পের স্বাদ নিতে গেলে আপনাকে IKSFF এর পর্দায় চোখ রাখতে হবে। ক্যামেরায় সত্যদীপ সিং এর সাথে সানন্দেশের রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।